আমার শুধু রড দিয়ে পিঠাইছে ভরে শরীরে আর এই সাইডে।
পিরোজপুরের মঠবাড়িয়ায় গভীর রাতে বসতঘরের কেসিগেটের তালা কেটে প্রবাসীর বসতঘরে দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার সাফলাদা ইউনিয়নের চরকগাছিয়া গ্রামে প্রবাসী জালাল খানের বাড়িতে। জালাল খান তার ছেলেসহ ২০ বছর যাবৎ মালয়েশিয়া থাকার সুবাদে বাড়িতে তার বৃদ্ধ মা, স্ত্রী ও মেয়ে বসবাস করেন। সে সুযোগে ডাকাত চক্রের একটি দল গভীর রাতে কেসিগেটের তালা কেটে রুমের দরজা ভেঙে দেশীয় অস্ত্রের মুখে ভুক্তভোগী পরিবারকে জিম্মি করে নগদ ৫ লক্ষ টাকাসহ প্রায় ১০ ভরি স্বর্ণগহনা নিয়ে যায়। এ সময় ভুক্তভোগী পরিবারের লোকজনকে মারধর করে গুরুতর আহত করে ফেলে রেখে যায়। পরে স্থানীয়রা ডাক চিৎকার শুনে থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদেরকে উদ্ধার করে মঠবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। বিস্তারিত শুনুন ভিডিও প্রতিবেদনে।
কাছে সুষ্ঠু বিচার চাই যে এইভাবে মহিলা মানুষের বাপ ভাই বিদেশ থাকলে মহিলাকে উপরে যেভাবে নির্যাতন করা শুরু করছে, এর সুষ্ঠু বিচার হোক। এই যে আমাকে লাখ লাখ টাকার জিনিস টাকা নিয়ে গেছে, আমাকে যে মারধর করে গেছে, সুষ্ঠু বিচার চাই। আমার এই জিনিসপাতি টাকা পয়সা সব কিছু ফেরত চাই। আর এই আমাকে এই যে অত্যাচার করছে, প্রশাসনের সুষ্ঠু তদন্ত করুক, তদন্ত করে সুষ্ঠু বিচার করুক, এইটাই আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ। আমার নাম মুন্নি।
আপনার স্বামীর নাম?
মিরাজ।
মিরাজ। উনি থাকে কোথায়?
বাহিরে।
আপনার বাড়িতে কি হয়েছে একটু বলেন ঘটনাটা।
আমি আমার বাবার বাড়ি থাকি।
হ্যাঁ।
আমার আব্বু আমার ভাই বিদেশ থাকে। আমি, আমার আম্মু, আমার দাদি, আমার একটা মেয়ে আছে, এই কয়জন আমরা বাড়িতে থাকি।
হুম।
তারপর প্রতিদিনের মতন আমি, আম্মু, আমার দাদি সন্ধ্যাবেলা কেসি গেট আটকাইয়ে, মেন গেট আটকাইয়ে, তারপর নামাজ পড়িয়া খাওয়া দাওয়া শেষ করিয়া এশার নামাজ পড়ে রাত 10টার সময় আমরা ঘুমাই। ঘুমানোর পর আমরা ঘুমাইয়ে যাই। তারপর রাত যে 1:30 বাজে এই সময় মানে কেসি গেটের দিকে শব্দ পাইছি। তো শব্দ পাইয়াও আমি আবার উঠি নাই, মনে করছি দাদি বা আম্মু উঠছে, আমি ঘুমাই গেছি। ঘুমাই যাওয়ার পরে আর যে 1:30টার দিক আম্মুর রুমে শব্দ শুনতেছি, চিৎকারের শব্দ শুনতেছি। আমি মনে করছি আম্মু অসুস্থ বা কি এত চিৎকার দেখে। এর মধ্যে শুনি কি ঘরের মধ্যে মানুষজনের আমদামি, মানে মানুষ যে লোক যে পাঁচজন পুরুষ লোক যদি ঢোকে একটা অনুভব মানে অন্যরকমের সিস্টেম ওইটা অনুভব করছি। অনুভব করার সাথে সাথে আমি বিছান দিয়ে ওঠা দিছি। ওঠা দিছি পর আম্মু শিখ করবে না, আমিও শিখ করে লইছি। শিখ করলার সাথে সাথে মনে হয় 2 সেকেন্ড বাড়ছে না, এর মধ্যে দরজা ভাঙ্গে ফেলাইছি। ভাঙ্গে তিনজন লোক আইয়ে আমার রড দিয়ে পিটান শুরু করে দিয়েছে। আমি যে উঠতেছে নিচে যে দাঁড়ামো, দাঁড়াইতে পারে নাই, এমন পিটান শুরু করছে।
এর পিটানোর পর এর মধ্যে আমি পিটিয়ে পিটিয়ে আমি বিছানি পড়ে গেছি। এবার আমার গায়ে একটা কম্বল ছিল, ওই কম্বলটা দিয়ে আমার ডাকিয়ে রাখছে। ডাকিয়ে এরপর আবার আম্মুর রুমে গেছে। আম্মুরে যাইয়ে পিঠাইয়া টানতে টানতে আম্মুর আমার রুমে নিয়ে এসে পর এরপর আমার আম্মুর আমার জিগাইতেছে, তোকে জিনিসপাতি টাহা কোন জায়গায়? আমি কইছি আমি জানি না, জিনিসপাতি কম না, আমি জানি না। এবারে কমান তো আবার আমাকে পিটন শুরু করছে। হ্যাঁ, এরপর পিটন শুরু করছে, এবার আমি বেহুশ হয়ে পড়ে গেছি। এরপর যে কি করছে, এরপর কতক্ষণ পর উনি আমাকে সাব বাক্স ছিল, ওর ভিতরে আমাকে স্বর্ণ আর টাকা ছিল আম্মুর রুমে। ওই রুমের আম্মু যে চাবি না দেওয়া নে, ওই রুমের তালা দুই, ওই সাব বাক্সের তালা দুইটা ভাঙছে। ভাঙ্গিয়ে পরে জিনিস ছিল 10 ভরি, আমার জিনিস, আমার আম্মুর, আমার ভাই নতুন বিয়ে করছে, ওই বাবির সব ছিল, আমার মেয়েরটা, আর টাকা ছিল 5 লাখ। আমার আব্বু আবার ঘর উঠেছে, ওই চেয়ারম্যানের দেখতে বালু সিমেন্ট আনছে, এতে টাকা পাইবে, সেই টাকাগুলো ভাইয়ার আব্বু পাঠিয়ে দিয়েছে। আজকে সকালে আমরা এই জায়গায় মানে হ্যাঁ গো যারা যারা পাইবে এর কাছে দিয়ে যাবো। আব্বু বিদেশে, ভাইয়া বিদেশে, শুধু আমি আম্মু দাদি তিনজন মহিলাই আর কি যা করি। তাই ওইগুলো সব নিয়ে গেছে। আর আমার মেয়েরা জিজ্ঞেসে, তোরা টাকা পয়সা কোন জায়গায় রাখছো, কি করছো? ও কইতেছে আমি জানি না, আমার আম্মুরে তোমরা মারিও না, মারিও না। হ্যাঁ, ঘর পর আমার মারছে, আমার শুধু রড দিয়ে পিঠাইছে ভর ভর রড।
আপনার কোন জায়গায় কোন জায়গায় আঘাত হয়েছে?
ওই যে আমার পায়ে, দুই পায়ে, আর এই শরীরে, আর এই সাইডে। আমি এক কাইতে শোয়া ছিলাম, ওই এক কাইতেই শুধু পিঠাইছে।
আপনারা কয়জন আহত হয়েছেন?
আমি, আমার আম্মু, আমার দাদি। আমি কইছি আমার মেয়ের গায়ে হাত দিয়ে নো, ছোট বাচ্চা মানুষ কিছু জানে না। তারপর শুধু ওরাও কিছু করে নাই, শুধু আমাকে মারছে। আর কইছে কোনো সাউন্ড করবি না, যদি মুখ খোলো সাউন্ড করো তাহলে এককাল তোকে জানে মারিয়ে এলাম।
ওরা কতজন ছিল?
5 জনের মতন। আবার একজনের ভিতরে বই কয় কি, কয় বাইরের 5 জন কি আছে পাহারা, মানে আছে ওরা? কয় হ্যাঁ ওরা আছে, আমি দোকানে শুনছি যে ওরা আছে, ঠিক মতন সমস্যা হলে আমাকে জানাইবে। এই মানে এটাও আমি শুনছি যে কইতে।
কি নাম আপনার?
আমার নাম রিনা।
স্বামীর নাম?
জালাল খা।
কি হয়েছিল বলেন ঘটনাটা।
ওই তালা গেছে, গেটে তালা ভাঙ্গিয়ে ঘরের ভিতরে ওঠে। ওঠার পরে এই কতক্ষণ পরে আমার রুমে মানে হুসুর, মনে করছি কি আমার শাশুড়ি বুঝি ঘুম থেকে উঠছে। ও মা, আমি এরম হরেন কাম এরম খাই। কতক্ষণ পরে কে তুই দরজা খোল, কে কে তোর বাপ এই কথা বলে। বলার পরে আমি আবার উপরে সিটকিনিটা দিতে পারি নাই, এর ভিতরে দরজা ভাঙ্গিয়ে ঘরের ভিতরে ঢুকে মানে মশাইটা ছিঁড়ে বেরিয়ে আমার এই মারধর করা শুরু করতেছে। আমার এই নাই পিড়ে এরপরে আমি কইছি যে আমার ও আমার চিৎকার শুনে এরপর আবার ওর রুমে যাইয়ে তালা ভাঙ্গে ওর এই অত্যাচারটা করছে। এখন সাব বক্সের চাবি চাই, এই সোনা গয়না আছে। আমি আপনারা চান কি? আমাকে সোনা গয়না লাগবে। হ্যাঁ, তা আমরা আমাকে আল্লাহ হাত দিয়েছি পা দিয়েছি, আমরা আমার অত্যাচার করেন না। হ্যাঁ, একবার সাব বক্সের চাবি দিই, সাব বক্সের চাবি দিই, সাব বক্সের চাবি দিই না, না দেওয়া নেই। এবার আমার হাত বাঁধছে, আমার এই চোখ খুচুরে দিয়ে এই চোখের এই আঙুল এরকম ঢুকাইতেছে, চোখ বাঁধছে, মুখ ভাঙছে, হাত পা বাঁধিয়া ওর পাশে নিয়ে আমার শোয়াইছে। শোয়াবার পরে এরপরে আমি উড়িনি এই জন্য। এরপর কইছে তুই যদি শব্দ করে রান্দা দিয়ে তোরে খুন করবো। হ্যাঁ, হয়।
রান্দা টান্দা নিয়ে আসছে? কতজন আসছে?
কিছু চিনি না, চোখ দুটো দেখা যায় খালি, মানুষ চিনি না।
কতজন?
পাঁচজন তো ঘরের ভেতরেই দেখছি এক নজরে, আর পাঁচজন ওই রুমের ওই সতর্ক করে তোরা আসো কিনা। এরপরে চাবি না দেওয়ানে ওই সাব বক্স আমার বাইন দেয়া, ওই সাব বক্স ভাঙছে আমার রুমে যাইয়া যাইয়ে ভাঙ্গিয়া সোনা গয়না সব লই গেছে। এইগুলো আমরা সুবিচার চাই। আমার স্বামী বিদেশ থেকে 20 বছর ধরে, আমার ছেলে থাকে 7 বছর ধরে। এই যে সময় আয় সোনা গয়না লইয়া, এমনকি নাতিরও দিছে চাই না, আমার নাতি শখ করে নাতি এই করছে। এরপরে এখন এই রুমের এখন আমরা স্বামী সন্তান যদি বিদেশ থাকে, আমরা মহিলা মানুষ কি আমরা থাকতে পারবো না? এগুলো আমরা সুবিচার, এগুলো আমাকে সুষ্ঠু বিচার চাই। এগুলো চোর আমরা ধরান, আল্লাহ রাস্তা আমাকে একটু সাহায্য করেন, আমরা এগুলো এই করে আমাকে একটু বাঁচান।
দোনো মাইজি ঘুমাইছে, আমি শুনি আমার তালা ভাঙ্গে, তালা ভাঙ্গে মতন আমি কি করবো, আমি নিশ্চয় হইয়ে রয়েছি। তালা ভাঙ্গে আমার দরজা ভাঙছে, দরজা ভাঙ্গিয়া আমার বউর রুমে হানছে, তাও দরজা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া হেই উনি সিটায় ও মা গো, ও মা গো, ও মা গো, আমার রুমে হানছে, হানছে আমার কম্বল মুড়ে দিয়ে থুইছে। আমি আর লড়তে চড়তে পারি না। হেই আবার ফিরতে আবার একটা গেছে, যাইয়া আমার একটা এই কাজে পাশে একটা পিডন গেছে। হেইকেল কই কি বাবা মোর আর পিডাইও না, মোর বুড়া মানুষ, মুই আমি ওষুধ খেয়ে আমার আর মারে টারে নাই। হেইবার বউ পিডে গিয়া হেইবার আছে আমার নাতির রুমে, আমার নাতির রুমে আইয়া হ্যাঁ পিডে গিয়া বেউস বানাই হ্যাঁ পাওটা ভাঙ্গে ভুঙ্গে থুইছে। হেই আবার আমার এখন সব বিদেশি জিনিস আনছে যে তো ভালো ভালো সব লইয়ে গেছে।
আমার কাছে ফোন দিয়েছে আমার বাতি সে মালয়েশিয়া থাকে। আমি শূন্য লোকজন নিয়ে ওখান দিয়ে আসতে আসতে হ্যাঁ আগে দেখি নাই।
কয়টা তখন রাত্র?
তাহলে 2টা বাজে, 2টার সময় আমি এখানে আসছি। আই দেখি এই মেয়েটা আমার বাইজিটা আর আমার ভাইয়ের বউ মায়ের করিয়ে হারা বেহুশ। এই বেহুশ অবস্থায় হেয়ে লইয়ে থানায় ফোন দিয়েছি, থানাতে পুলিশ আসছে। এই পুলিশে এদিকে না দেখে অল্প কিছু লিখে টেকে এই রুগী লইয়া হেরাই দৌড়েছে।